যদি আবো দেবন আঙ্গজ দাঁড়িয়ে আবো দেবন বেনাও দাঁড়িয়ে বারবার সৌরভ দা ওনা কথাই লই গিয়া তেহিন যাহা তিনে হড় বন হেজ কানা যাহা তিনে আতু কোন মেটাং রে কিরিয়ে বন আতাও মা দেলান যত আতু রে গ্রাম সভা বন বেনাওয়া। গ্রাম সভা একদম সারি কথা দো ঠিক কানা সোঝে কথা যদি বন উইয়েরা অল বিল আকার তে ষোলো আনাওয়া দাঁড়ে কানা যাহা ষোলো আনাওয়া দাঁড়ে নিত পর্যন্ত আইন আকার রে বনু তাবনা বাখেরা বন আবো কাস্টমারি ল তীরে বন খাটাও দাঁড়ে গাওদা কাস্টমারি ল বাখেরা বন আবো ফিফথ শিডিউল লাগা ফিফথ শিডিউল উন আবো পশ্চিম বাংলা রে লাগু দাঁড়ে আ যখন গ্রাম সভা বন বেনাওয়া দু হাজার ছয় বনাধিকার আইন লেগে আর ওখানে একদম ওই ওপেন চ্যালেঞ্জ দিয়ে মেগা যাহা দিনে আদিবাসী সংগঠনের কর্মী মেনা পিয়া ফিফথ শিডিউল লাগু কাতে উদুক পে যতদিন গ্রাম সভা পে উদুক দাঁড়িয়ে ততদিন আজীবন গুজুর মুখে বন দাঁড়ানা। ওপেন চ্যালেঞ্জ যতদিন দু হাজার ছয় বনাধিকার আইন লেখাতে গ্রাম সভা বাবন বেনাওয়া ফিফথ শিডিউলের নাম লড়াই তীর হতারে বাই নামা আর ফিফথ শিডিউল জঙ্গল মহল তীর হতার লাগুয়া যদি বন লাগু দাঁড়িয়ে ইনি খোঁজোয়া ইন গোটা জীবন মুখে না তহনা তো ফিফথ শিডিউল লাগু হচো। তবে ইন যতটুকু আয়ু মনে করা যতটুকু বাড়ায়া করা যতক্ষণ পর্যন্ত গ্রাম সভা বাবন বেনাওয়া ফিফথ শিডিউল যখন বেনাওয়া কানা ঝাড়খণ্ড রে ফিফথ শিডিউল যখন বেনাওয়া কানা উড়িষ্যা রে বেনাওয়া কানা কিন্তু নাওয়া কারতে ফিফথ শিডিউল এরিয়া বাকো ঘোষণা উনার সহজ তে কারণ ফিফথ শিডিউল না লই করতে গেলে আজ সময় লাগা যাহা লোক আবো আপন সময় বলে তাবনা ইনাগে কিরিয়ে বনা তাংমা মেঘাঙ্গে লক্ষ্য হুয়ুগ তাবন মা শুধু এসডিও আজ তেই চালা বাধ্য আয় এসডিও ম্যাডাম বাধ্য আই গ্রাম সভার না স্বীকৃতি এবং তে নোয়া মনে মনেতে দিল হাতাও কাতে তিনি ওড়া রুয়ার মা এনান সৌরভদা जहां कथा আরো লই কদা আরো লই দা ওনা কথা রেবেট কাতে বন মা আর গ্রাম সভা বেনাও রেনা রিকেই মা আর বাংখান হয় পুইলো जहां কেস কে এমান লে তেহেনা উন জখান দো সাগে গ্রাম সভা উরু বিনা রকাবা চেক লে লই লেদা যে বীর বুরু মা বাং গানোआ বীর রে সেঙ্গেল ধরা বাং গানোआ যাহা যাহা আতু এরিয়া রে মেনাᱜ তাপেয়া বীর বুরু যদি যাহা লিখতে নষ্টआ ওনা রেনা আঙ্গিভার দো আপেয়া। নোয়া কথা বুরু রেন হড় চেংহাव लगी ले चालाव लेना সাতাশ আঠাশ সেপ্টেম্বর দু হাজার একুশ উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার একুশ রে সাত জন কো কেস লিয়া সুমোটো মামলা বাংলা কোভিড বিধি লঙ্ঘন করা। ᱤᱱᱟᱹ ᱛᱟᱭᱱᱚᱢ দু হাজার বাইশ পনেরোই নভেম্বর বামনি ঝর্ণা রে গ্রাম সভা না বোর্ড আকালে চালাও লেনা বোর্ড বইসু বাঘমুন্ডি রেঞ্জারে লই গিয়া আসার গো কতে পে হেজ আকানা আসার দো ইলিগাল হাতিয়ার আমরা দু হাজার বাইশ সালের পনেরোই নভেম্বর ভগবান বিরসা মুন্ডার জন্মদিনে বামনি ঝর্ণায় গ্রামসভার ভোট লাগাতে গিয়ে তৎকালীন বাঘমুন্ডির রেঞ্জার আমাদের তীর ধনুককে বলেছিলেন ইনলিগেল উইপেন, যার এফআইআর এর কপি এবং তার অ্যাপ্লিকেশন এখনো সঙ্গে আছে। কোন মিডিয়া পার্সন বা মিডিয়া বন্ধু যদি নিতে চান, আমি তাদেরকে জেরক্স করার সুযোগ দিতে পারি, কিন্তু কপি সঙ্গে নাই যে হাতে ধরিয়ে দেবো। এই বাঘমুন্ডি রেঞ্জারের অ্যাপ্লিকেশন। আর এই আমাদের দীর্ঘদিন ধরে ইংরেজদের বিরুদ্ধে তার আদিকাল থেকে সঙ্গে থাকা তীর ধনুককে ইনলিগেল উইপেন্স বলে আখ্যা দিয়েছিলেন বাঘমুন্ডি রেঞ্জার। কিন্তু কোনো একটি কারণবশত সেই বাঘমুন্ডি রেঞ্জারের বিরুদ্ধে আমরা পিওএ অ্যাক্টিভেট করতে পারিনি বা পিওএ এর বিরুদ্ধে পিওএ দিয়ে তার বিরুদ্ধে কেস করতে পারিনি, সেটা আমাদের দুর্বলতা। আবার সেই দিনে সেই পনেরোই নভেম্বর দু হাজার বাইশ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামের সভা থেকে বলেছিলেন যে আদিবাসী ভাই বোনেরা তীর ধনুক ধরো, কেন্দ্রের বিরুদ্ধে লড়াই করব, আমাদের একশো দিনের টাকা, কাজের টাকা দিচ্ছে না। একজন মুখ্যমন্ত্রীর কাছে তীর ধনুকটা ইলিগেল নয়, একজন গোপেট মার্কা রেঞ্জারের কাছে তীর ধনুকটা ইলিগেল। যে তীর ধনুকটা ভগবান বিরসা মুন্ডা, সিধু কানু, চাঁদ ভৈরব, ফুলো ঝানো বাবা তিলকারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, আজও পর্যন্ত স্বীকার করেন না যে সেই লড়াইটা ইতিহাসের প্রথম বিপ্লবী আন্দোলন। যে বিপ্লবী আন্দোলন আঠারোশো আঠারোশো পঞ্চান্ন সাঁওতাল বিদ্রোহ থেকে উদ্দীপিত হয়েই ঘটেছিল আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ। নচেত ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা যায় এই ক্ষমতা ভারতবাসীর মনেও ছিল না। সেই ক্ষমতাটা দেখিয়েছিল প্রথম আদিবাসীরাই, এবং সাথে থাকা সেই তীর ধনুককে ইলিগেল বলেছিল আমাদের বাঘমুন্ডের গবেট মার্কা রেঞ্জার। আবার বলছি, এই গ্রামসভা তুই আমি প্রতিষ্ঠা করা আইনটাকে বাস্তবায়ন করার আগে এই আইনটাকে, মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়ার তোড়জোড় পাকা হয়ে গেছে। কারণ বন সংরক্ষণ অধিনিয়ম দু হাজার তেইশ পয়লা ডিসেম্বর দু হাজার তেইশে অ্যাক্টিভেট হয়ে গেছে। সেই বন সংরক্ষণ অধিনিয়ম কি তা যদি বর্ণনা করতে হয় সেটাও সময় সাপেক্ষ, কিন্তু দু হাজার ছয় বনাধিকার আইনকে দুর্বল করার জন্য এই অধিনিয়ম যথেষ্ট। তাই ওই আইনটাকে যতক্ষণ সরকার বা প্রশাসন আমাদের উপরে না চাপিয়ে দিচ্ছে তার আগেই আমরা দু হাজার ছয় বনাধিকার আইনটাকে নিয়ে শক্তিশালী করি এবং গ্রাম সভাটা তৈরি করি। এই আবেদন থাকলো সমস্ত আদিবাসী মানুষদের কাছে করা যাবে। প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চে জয়েন্ট কনভেনার হিসাবে আসুন না, এই জঙ্গল মহলটাকে আপনাদের নিজেদের মনে করি, এই জঙ্গলটাকে, যে জঙ্গলটাকে আমরা নিজেদের মা মনে করি, সেই জঙ্গলটাকে বাঁচানোর জন্য আরো লড়াই করি।
নমস্কার।